আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান আমি মোহাম্মদ ইমন হোসেন। আজ কোনো উপদেশ দেওয়ার জন্য ভিডিওটা করতেছি না, আজ কিছু বিক্রি করার জন্য, বিক্রি করার উদ্দেশ্যে একটা ভিডিও করতেছি। আমার সামনে যে স্ক্রিনে যে গাছগুলো দেখতেছেন এটা হচ্ছে কদবেল গাছ, থাই বারো মাসি কদবেল। থাই বারো মাসি কদবেল গাছ বলতে যে বারো মাস থাকে সেটা না, কিন্তু এটা বছরে দুইবার হারভেস্ট করা যায়, মানে দুইবার দুইবার কি তিনবার হারভেস্ট করা যায়। সর্বোচ্চ দুইবারই সবচাইতে ভালোভাবে হারভেস্ট করা হয়। এটা আমি লাগাইছি প্রায় তিন বিঘা মতো লাগাইছি। লাগানোর পরে আমার এই চারাগুলা মানে বেশি আনা হয়ে গেছে, সেজন্য এখন ভাবতেছি চারাগুলো আমি বিক্রি করে দেব। এমনি টুকটাক আমার গ্রামে অনেকে আমার চারা নিচ্ছে, একটা দুইটা করে নিচ্ছে, যারা নিচ্ছে তাদের কাছে আমি বিক্রি করে দিচ্ছি। তারপরে এই জায়গায় প্রায় গাছ আছে, প্রায় আশিটার উপরে গাছ আছে। আমার এই কদবেল গাছ প্রায় আশিটার উপরে আছে। একটু ভু গাছগুলো আল্লাহর রহমতে সবকটাই অনেক ভালো। আমিও লাগাইছি, কিন্তু আমি তো এখনও ফল পাই নাই। কিন্তু আমি যার কাছ থেকে নিয়ে আসছি সে বলছে যে না, এটা লাগান ভাই, কোনো যে মনের ভিতরে যে খুঁত থাকবে যে যে আমি জাত ঠিক পাইছি কি ঠিক পাই নাই, সে আমার বারবার বলছে যে ভাই আমি মিথ্যে কথা বলবো না, সেটা বললো। সে ভরসা করে নিয়ে আসছি এবং আমিও লাগাইছি। এখন কেউ যদি এই থাই বারো মাসি কদবেল গাছ নিতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ও, চারার দামই তো বলা হলো না। চারার দাম বেশি না, আবার অনেকেই চারার দাম কমও না। আপনার এই চারাটা প্রায় তিনশো তিনশো বিশ টাকা করে এরকম পিস পড়বে। তারপর কেউ যদি একেবারে সব কিছু নিয়ে নিতে চায় তাহলে তার জন্য কম আছে। আর যদি একটা দুইটা নিতে চায় তাহলে আমি কুরিয়ার সার্ভিসে পাঠাই না, আমার আশেপাশে যদি হয় তাহলে আমি ঠিকানা দিয়ে দেবো, তাহলে আপনারা এসে চারাটা নিয়ে যেতে পারেন যদি কারো লাগে। হ্যাঁ, তিনশো টাকা করে রাখা যাবে। আর যদি এক পিস দুই পিস নেয় তাহলে আমার বাসায় এসে নিতে হবে সাড়ে তিনশো টাকা করে। কারো যদি লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।